দুধ খাচ্ছে, এদিক মোবাইলে টিকটক দেখতে, আল্লাহর কি রে বাবা। এ হ্যাঁ না না, হ্যাঁ, আগে আমি যেমনি ছিলাম তেমনি করে দে, কিরাম গোড়াইতে ঠিক করতে না, এ কথা বুঝতে পারেননি? সোনার বাবাজি, আমি মায়েদের অপমান করতে আসিনি, এনারা তো আমাদের মা, আর আমি মায়েদের অপমান করব? আমি নিজে একজন মা হারা, আমার মতো মা হারা এখানে নেই। আমি যেদিন হয়েছি আমার মা মরে গেছে, আমার মাকে আমি দেখিনি, আমার মাও আমাকে দেখে। খোদার কসম, আমার মায়ের স্তনের দুধ আমি এক ফোঁটা পাইনি। আমার মা আমাকে প্রসব করি খেটুয়ায় উঠলো, আমার মা মরে গেল। খোদার কসম, আমি মায়েদের প্রতি আমার একটা আলাদা আবেগ, আলাদা ভালোবাসা। কেন? আমার মাকে জীবনে আমি দেখিনি। আমি চাই আমার মুসলিম মায়েরা জান্নাতে যায়। যাই হোক, সর্বোপরি এখানে যতগুলো আমার সোনামণি মা বোনেরা আছে, সবাইকে সম্মান জানিয়ে আল্লাহর কাছে দোয়া করি, যতক্ষণ কথা বলবো আল্লাহ যেন বক্তা এবং শ্রোতা বলার থেকে শোনার থেকে বেশি আমল করার তৌফিক দান করে। সকলে বলেন আল্লাহুম্মা। এই কথাটা আমি শুধু আপনাদের বীরভূম জেলায় নয়, গোটা বাংলা, গোটা ভারতে আল্লাহ আমার যেখানে নিয়ে যায়, আমি প্রতিটা জায়গায় এই কথাটা দিয়ে বক্তব্য শুরু করি। কি? আল্লাহ বক্তা এবং শ্রোতা বলার থেকে শোনার থেকে বেশি আমল করার তৌফিক দান করুন। কেন? মুসলমানের বাচ্চারা জানে সব। এ হ্যাঁ না না কথা বলে না। আচ্ছা, নামাজ না পড়লে গুনাহ হবে, কে জানেন না? একজন হাত তুলে বলুন, আমি নবীর মেম্বারে আর জীবনে উঠবো না। আমার কথা বুঝছেন না বোঝেন না? নামাজ না পড়লে গুনাহ হবে, সবাই জানি না জানি না, তারপরেও নামাজ পড়ি। সব জিবরাইলের ফুল তো ভাই বসে। আচ্ছা, রোজা না করলে জাহান্নামে যেতে হবে, জানি না জানি না, কথা বলে না, রাখি না। বাম্মার ভাত না দিলে, বাম্মার উপরে দাদাগিরি দিলে ফেরেশতারা কিয়ামতে টুটি টিপে ধরবে। আরে হ্যাঁ না না, জানি না জানি না, কিন্তু মানি মানি। ওই জন্য আমি বলি, বর্তমান মুসলমানের ছানাদের চেহারা দেখলে না, ড্রেস দেখলে, লেবাস দেখলে মনে মনে করবেন জিবরাইলের ভূত ভাই।
তাই না? কিন্তু আল্লাহর কি রে বা চরিত্র আর আচরণ দেখলে বুঝে যাবে পাক্কা শয়তানের খালাতো ভাই। এই হ্যাঁ না না, ওই জন্য নবীর মেম্বরে বসে বলে যাচ্ছি, মুসলমানেরা জানে সব, মানে মানে এই তো ভুল বললে, এই বুদ্ধি বলে আপনারা মার খান। এইরকম বুদ্ধি নিয়ে ওয়াজ শুনবেন না। মোল্লারা মানে না, এটা বললে অপরাধ করা হবে, বেইমানি করা হবে। আপনারা যদি না মানতেন, আচ্ছা বলুন এখানে আপনারা বসেছেন কেন? আর আমি বসেছি, খোদার কসম আমার মতো স্পষ্ট কথা বাংলার কোন বক্তার মুখে পাবেন না। শোনেন, আমি এখানে বসেছি, আমার বসার ভিতরে স্বার্থ আছে। আমার স্পষ্ট কথায় কষ্ট নেই, সত্য কথায় লজ্জা নেই। এ আমি এখানে বসেছি, ফ্রি বইছি, কথা বলে না। ভাইয়ের জিজ্ঞেস করে, হাফ পয়সা ফোন পে মেরে নিছি, আর হাফ পয়সায় লাভবো, থুতুতে গুনবো। একশো টাকা কম দিলি কদরে রাত বদদোয়া করে বাড়ি যাবে। কারণ আমি মাল আলাদা। কেন? মোল্লা ছানারা যেরাম কুকুর, আমরা সেরাম মুগুর চালাচ্ছি। তোদের গ্রামে আলেম উলামা মোল সাহেব নেই, আমার ডায়মন্ড থেকে দেখেছিস কেন? কথা বলে না। গ্রামে ডাক্তার আছে, ফের যদি কলকাতায় যে ডাক্তার আনে বুঝতে হবে স্পেশাল ডাক্তার। আরে হ্যাঁ না না, তাহলে অপারেশনের ডাক্তারের ফি বেশি হবে না? হবে না। বললি তো গায়ে ঝাল লাগবে। মোল্লার বাচ্চারা ইমাম এক মাস নামাজ পড়াবে, কমাস এক মাস চব্বিশ ঘন্টা ডিউটি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়াবে, মাইনে কত? ছ হাজার, ইনশাল্লাহ সাত হাজার, খুব বেশি দশ হাজার। কথা বলে না। আর আমি এখানে দু ঘন্টা ওয়াজ করবো, বাইশ হাজার থুতুতে গুনেলে চলে যাবে। কথা বুঝতে পারেনি? তাহলে এ মোল্লা ছানারা বাংলা কবে বুঝবে? তোর বাপ মরে গেলে আমি কাল ডায়মন্ডে আসবো না, আমার বয়ে গেল। কথা বলে না। তোমার বাপ মরে গেলে যে পাশে থাকবে, তার এক মাস পরে সাত হাজার মাইনে, তারও তিন মাস বাকি। সাত হাজার দেবে, তার ভিতরে তিন হাজার ইনশাল্লাহ মমতা দেবে। বুঝতে পারেনি? চার হাজার গ্রামের লোক, মমতা তিন হাজার, ইমাম ভাতা চার আর তিনে। খারাপ কথা বললু। আর আমি দু ঘন্টা ওয়াজ করবো, বাইশ হাজার ঝেড়েলে চলে যাবো। মানে কি, এরা নিজের মার ভাত দেয় না, আর সাউরি দেখলি আম্মু কি আমার কথা খারাপ লাগছে তাই না? এ বাবু আমার কথা খারাপ, সত্যি কথা বলছি তো, গায়ে লাগবে। আরে ঠিক না ভুল? নিজের বাপের বাপ বলে ডাকে না, আর সৌর দেখলি জুতোটা নিয়ে মাথায় তুলবে, মানে বুঝে নেবেন পাক্কা জালিমা। কথা বুঝছেন না বোঝেন না? খোদার কসম আমি নবীর মেম্বারে বসে বলে যাচ্ছি, বীরভূমের মুসলমান, খোদার কসম, এটা কদরের রাত, মূল্যবান রাত, হিসেব করে চলো। মুসলমানের বাচ্চারা মানে না তা নয়, আমি এখানে বসেছি, আমার বসার ভিতরে স্বার্থ আছে, কিন্তু আপনারা এত লোক বসেছেন, সত্য কথা বলুন, মসজিদ কমিটি জলসা শেষে আপনাদের এক হাজার করে টাকা দেবে? কথা বলে না। তাহলে আপনারা বসেছেন কেন? সারাদিন রোজা রেখে ঘর বাড়ি ছেড়ে এখন বসেছেন কেন? খোদার কসম, আমার বসার ভিতরে স্বার্থ আছে, আর আপনাদের বসার ভিতরে আমেনার লালের মহাব্বত আছে। কেন আপনারা বসেছেন? আমার মুস্তফার ভালোবাসা। এই বাবু, এটা আপনারা যদি না মানতেন তাহলে এখানে আসতেন? মানেন বলে তো এখানে আসছে। হ্যাঁ, মুসলমানেরা জানে সব, মানে মানে না ছেড়ে দে বলেন, ভাষা বুঝে ওয়াজ শুনুন। মানে না তা নয়, জানে সব, মানে ইচ্ছা মতো। কিরা আমি মিল করে দিচ্ছি। ফজরের নামাজে মসজিদে গেলি গ্রামের ছানিরা দেখতে পাবে, তাই এরা কেউ ফজরের নামাজে মসজিদে কথা বলে না। এই যে তারাবি এতগুলো পড়লো, ফজরে এতগুলো লোক আসে, এতগুলো আল্লাহর ওলি করতে এলো, চুপ করো। ফজরের নামাজে, কারণ ফজরের নামাজে গেলে গ্রামে কেউ দেখতে পায় না যে করিম নামাজে গেলে। আর শুক্রবার যখন আসবে, ও সর্বনাশ, কালকে তো শুক্রবার, কথাটা মিলিয়ে নেবে। জুমাতি করিম পরবে এমন জামা, দেখলি মনে হবে পুরো আজরাইলির মামা।
না না, কথা বলে না। আর পেতো কোনো পাঞ্জাবি পরে আর বল বলতে সুন্দর করে শর্মাটা লেগে দে, এই দিক যেন একটু বেড়ে থাকে, এই দিক যেন একটু দাগ থাকে। তার মানে কি? সন্ধে পর্যন্ত যত লোক দেখবে যেন মনে মনে করে মালটা জুমার নামাজ পড়ে, বুঝতে পারেনি? জুমার নামাজ দেখিয়ে পড়ে। খোদার কসম, নবিয়ানা মেম্বরে বসে বলে যাচ্ছে, যার ভিতরে নামাজ নাই তার ঈমান নাই। বেনামাজির কোন আমল আল্লাহর দরবারে কবুল হবে।
পার্ট টু দেখার জন্য সাবস্ক্রাইব, কমেন্ট, লাইক করুন।